আজ ছিল আমার ALPর এক্সাম।
এটা কে ছিঁড়েছে? আমি নতুন কিনেছিলাম এইটা।
আপনি কেকটা পেয়ে খুশি হয়েছেন তো?
আজকে আমার birthday আর আমারই সাথেই এরকম হলো। আমি
সবাই এই যে কেক খাওয়ার জন্য লাইন দিয়েছে।
গায়েব করে দিয়েছে গিলি গিলি ছু।
Oh my God!
Birthday গিফটে পেলাম স্যান্ডেল। বাবার গিফট করা এই টিকলিটা, এইটুকু ছোট।
Good morning everyone, it's my birthday. আর এখন বাজে সকাল 6টা, বাইরে তো অন্ধকার অন্ধকার আছে এখনও। আমি এখন রেডি হব, রেডি হয়ে বেরোবো। আগের ভিডিওতে বলেছি যে আজকে আমার পরীক্ষা আছে। উঠতে তো ইচ্ছাই করছে না, কম্বলের থেকে তো আমার বেরোতে ইচ্ছা করছিল না, কিন্তু উঠতে তো হবে। এখনও আমার ঘুম কাটেনি ঠিক করে। আর বেশি কথা বলবো না, ছটাপটকে রেডি হয়ে নি, আর নাহলে আমার লেট হয়ে যাবে ট্রেন ধরতে।
একবারে স্টেশনে এসেই তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ আমি মাঝখানে ভিডিও অন করার মতন একদম সময় পাইনি। ট্রেন ধরবো বলে কথা, একটু এদিক ওদিক হয়ে গেলে, ট্রেনটা মিস হয়ে গেলে আমার পুরো পরীক্ষাটাই মিস হয়ে যেত, সেই জন্য আমি ভিডিও করতে ভুলেই গেছিলাম।
আমি আমার গন্তব্যে পৌঁছে গেছি, মানে গন্তব্য স্টেশনে পৌঁছেছি। এখান থেকে টোটো করে পুরো কলেজের সামনে যাব, একবারে সেখানে গিয়েই দেখা হচ্ছে। আমি পৌঁছে গেছি, আমি আর একদম কলেজের সামনেই দাঁড়িয়ে আছি। এখানে আমার এখনও ঠান্ডা লাগছে, আর এখানে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও আছে। এই পেছনে আবার আখের রস বিক্রি করছে, সেই জন্য এই আওয়াজটা পাচ্ছ তোমরা। যদি কিছু একটা খেয়ে নি, খিদে পেয়েছে, এখনও গেট খোলার দেরি আছে।
এই কলেজটাতেই আমার পরীক্ষা ছিল, আশা করি তোমরা সবাই কলেজটার সাথে পরিচিত। এটা Kalyani Ideal Institute of Engineering. অনেক দূর থেকে সবাই পরীক্ষা দিতে এসেছে।
বাড়ি থেকে তো কিছু খেয়ে আসা হয়নি, ট্রেনের ভেতর থেকে এটা কিনেছিলাম, তাই হলে ঢোকার আগে এটাকেই খেয়ে নিচ্ছি। আর ভাবছি একটা কেক খাবো, আর নাহলে প্রচুর লেট হবে পরীক্ষা শেষ হতে হতে। আগের শিফটে যাদের পরীক্ষা ছিল এখনও তাদেরকে বের করেনি, কে জানে কি করছে এতক্ষণ ধরে। ওদের পরীক্ষা আধ ঘন্টা আগে শেষ হয়ে গেছে, তাও ওদেরকে বের করেনি। আর আমরা সবাই বাইরে ওয়েট করছি, তো ওয়েট করেই যাচ্ছি। এই যে এখনও গেট খোলেনি, কিচ্ছু হয়নি, বাট সবাই লাইনে দাঁড়িয়ে গেছে, আমিও লাইনে দাঁড়াবো।
পরীক্ষা শেষ হয়ে গেছে, আর তখন ভিডিও অন করার সময় পাইনি, কারণ সঙ্গে সঙ্গে টোটো ধরে স্টেশনে চলে এসেছি। মানে এক্ষুনি ট্রেন ঢুকবে, আমি স্টেশনে পৌঁছেছি আর সাথে সাথে ট্রেনও ঢুকেছে। এটা লালগোলা প্যাসেঞ্জার ছিল, লোকাল ট্রেনটা পাইনি, এর আগেই বেরিয়ে গেছিলো। আর ট্রেনে তো অসম্ভব ভিড় ছিল, প্রচুর কষ্ট হচ্ছিল।
এইমাত্র ট্রেন থেকে নামলাম আমি, আর এখন আমার জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। birthday বলে কথা, সারপ্রাইজ না হলে তো হয় না। যাই হোক, দিনটা খুবই খারাপ ছিল, কারণ পরীক্ষা দিতে গিয়ে আমরা টোটালি ফেসে গেছি। আমাদের সার্ভার ডাউন ছিল, কাজ করছিল না, কিছুই হচ্ছিল না। আমরা 11টার সময় সেন্টারে ঢুকেছি, সেন্টার থেকে বেরিয়েছি 3টের সময়। তো সার্ভার ডাউনের জন্য খুব প্রবলেম চলছিল, আর সেই জন্য ভীষণই রাগ হচ্ছিল।
যাই হোক, এতক্ষণে বাড়ি পৌঁছে যাওয়ার কথা, কিন্তু এখনো আমি অর্ধেকটা এসেছি, এখনো অর্ধেকের বেশি। তুমি বাইক নিয়ে কেন এসেছো? আমাকে একটু জল দাও, জল দাও খেতে।
হ্যাঁ, জল আমার কাছে আছে নাকি? জল নেই।
তা তুই কি করছিস এতক্ষণ একা একা?
চলো চলো চলো।
আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। ওইটি আমাকে বাইকে বসেই এই গিফটগুলো দিয়ে আমাকে সারপ্রাইজ করেছে। আর তারপরে এক জায়গায় বাইকটা থামালো। আমি তো বুঝতেই পারছিলাম না যে হঠাৎ করে রাস্তার মাঝখানে কেন দাঁড়িয়ে পড়লো, কারণ এখনও সারপ্রাইজ দেওয়া বাকি ছিল।
হ্যাঁ, হ্যাপি birthday.
তোমরা আমার রিয়াকশান তো দেখতেই পারছো, আমি ডুয়াল ক্যামেরা অন করে রেখেছিলাম, মানে ওর রিয়াকশান আর আমার রিয়াকশান দুটো একসাথে ক্যাপচার করব। আমার ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল যে কেউ আমাকে এরকম প্রচুর ফুল একসাথে গিফট করবে, যদিও আমার ফেভারিট ফুল পদ্ম, বাট ও আমার জন্য গোলাপ এনেছে, সেটাতেই আমি প্রচুর হ্যাপি হয়ে গেছি।
বলে
আমি এখনও ঘোরের মধ্যে রয়েছি, মানে আমার বাস্তবতায় ফিরতে না একটু টাইম লাগছিল। অ্যান্ড then আমার ফেভারিট চকলেট কিটক্যাট, এটা ছাড়া তো আমার birthday ইনকমপ্লিট।
আমার জন্য ওইটাই ফুলের বুকেটা এনেছে। আমি তো বিশ্বাসই করতে পারছি না। Thank you. তোমার মাথায় কবে থেকে এত সুবুদ্ধি হলো? আমায় আজ পর্যন্ত কেউ দেয়নি জানি, তুই প্রথম যে আমাকে ফুলের বুকে দিল। আমি এটা পেয়ে আমার পুরো দিনটাই একদম খুশি খুশি হয়ে গেল। চলো, এটা কি হলো?
কি কোথায় উল্টো হয়ে গেছে?
উল্টো হয়ে গেল না? ও, তুমি না পারলে আমি।
বুঝলে?
আমাদের দুজনের অবস্থায় বিধ্বস্ত। আমরা এখন একটা এগরোলের দোকানের সামনে দাঁড়িয়েছি, এখানকার এগরোল ফেমাস। আজ আমরা চিকেন এগরোল খাবো। আর বাড়িতে তো সবাই আমার জন্য ওয়েট করে রয়েছে, কারণ আমি একদম সকালে বেরিয়েছি। আর বাড়ি গিয়ে তারপরে birthday সেলিব্রেট করব ভালো করে। এখান থেকে কিছু খেয়ে নিই, কারণ সারাদিন কিচ্ছু না খেয়ে আছি আমি। এই একটু মুন্ডিটা তোল।
এখানে 11-12-এ বায়োলজি পড়তে আসতাম, এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার।
জায়গাটার সাথে টাটা করে দাও আমাকে, টাটা করো।
Bye bye.
আমি বাড়ি চলে এসেছি, আর আমি এখন শীতে ঠকঠক করে কাঁপছি। বাবা সব কিছু বাজে জিনিসপত্র বাজার করে আনলো একটু আগে।
Happy birthday.
Thank you. কে এসেছে?
তোমার
birthday র জন্য বেলুন ফোলানো হচ্ছে, মা আর গুবলু মিলে বেলুনগুলোকে ফোলাচ্ছে।
আমি তোমাদেরকে একবার বলে দিচ্ছি যে আজকে এত চক্করের ভেতরে এত তালবাহানা হয়ে গেছিলো পরীক্ষা দিতে গিয়ে যে আমার বলাই হয়ে ওঠেনি আজকে আমার কিসের পরীক্ষা ছিল। আজ ছিল আমার ALPর এক্সাম, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। তো পরীক্ষা দিতে গিয়ে মানে কি বলবো পুরো ফেসে গেছি। প্রথম শিফটের পরীক্ষা থেকে গন্ডগোল শুরু হয়েছে। আমার ছিল সেকেন্ড শিফটে, তো সেকেন্ড শিফটেও পুরো গন্ডগোল। আমাদের পরীক্ষা 1:30টায় শেষ হওয়ার কথা, শুরু হওয়ার কথা ছিল 12:30টায়, সেখানে 12:30টায় শুরু হয়নি, দেরি করে শুরু হয়েছে। আর তারপরে আমাদেরকে হল থেকে 3টের পরে ছেড়েছে। তো আমরা সবাই হলের মধ্যে আটকে ছিলাম। কি কিছু মানে কি বলবো, সার্ভারের সমস্যা হচ্ছিলো, রেজিস্ট্রেশন হচ্ছিলো না। প্রথমে তো আমাদের বায়োমেট্রিকই নিচ্ছিল না। আমাদের কম্পিউটারে অপশান চলে এসেছে you can start your exam now, but আমাদেরকে এক্সাম স্টার্ট করতে দেওয়া হচ্ছিল না, কারণ কারোর রেজিস্ট্রেশনই কমপ্লিট হয়নি আর বায়োমেট্রিকও কমপ্লিট হয়েছিল না। কিন্তু অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, সেজন্য যাদের বায়োমেট্রিক কমপ্লিট হয়নি তাদেরকে বায়োমেট্রিক কমপ্লিট না করিয়েই এক্সাম দিতে বলা হয়েছিল, আর তারা সেটাই করেছে। এবার পরীক্ষা শেষ হওয়ার পরে আবার তাদের বায়োমেট্রিকগুলো নেওয়া হচ্ছিলো, তখন আবার সার্ভারের প্রবলেম হয়েছে। মানে শুরুতেও হয়েছে, শেষেও হয়েছে, রেজিস্ট্রেশনও হচ্ছিলো না। আর তারপরে কি একটা বেশ ঝামেলা হয়েছিল সেটা আমি জানি না, কারণ আমাদেরকে রুম থেকে বেরোতে দেওয়া হচ্ছিল না। তো যাদের গার্জেনরা এসেছিলো তারা তো দেখতে পাচ্ছে যে কী চলছে, কিন্তু যাদের গার্জেন যায়নি, যেমন আমার সাথে কেউ যায়নি, আমি একাই গেছিলাম পরীক্ষা দিতে। তো আমার বাড়ি থেকে তো প্রচুরবার ফোন করেছিল, সবাই ভীষণ টেনশানে ছিল যে কী হয়েছে, আমি ফোন অফ কেন, এখনও কেন অফ, আমি কখনো এরকম করি না। সো মানে বুঝতেই পারছি এটা স্বাভাবিক না, আজকাল দিনকালের যা অবস্থা টেনশন হওয়াটা তো স্বাভাবিক ব্যাপার। আর এইদিকে আরও আমার আরও বেশি খারাপ লাগছিলো যে আজকে আমার birthday আর আমারই সাথেই এরকম হলো। আমি কত প্ল্যান করেছিলাম যে তাড়াতাড়ি বাড়ি যাবো, এই করবো সেই করবো, একটু ফটোশ্যুট করবো, মানে কিচ্ছু বিশ্বাস করো কিচ্ছু হয়নি, নাথিং। ওই উইটির সাথে আসার সময় দু চারটে ফটো তুলেছি ওই, তাছাড়া আমার আর কোনো কিছু করা হয়নি। আর এখন তো আমি বাড়িতে এরকম বিধ্বস্ত অবস্থায় আসলাম। তো আমি চেঞ্জ করতে এসেছি, এবার একবারে রেডি হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই না খার ক্যান্ডি।
কি এটা কার?
খাওয়ার ক্যান্ডি। এর খাচ্ছে,
এ তুমি আর makeup করেছো?
এ খাচ্ছে।
তোর তো দেখা যাচ্ছে না, তোর তো দেখা যাচ্ছে না। চুমু দিয়ে দেবো, গালে চুমু দিয়ে দেবো।
না লিপস্টিক নেবে?
খা ক্যান্ডি খা।
এই এক্ষুনি পড়ে যাচ্ছিল।
এই ক্যান্ডি খাওয়ার ক্যান্ডি না। এই টুমাসি এদিকে দেখ।
ও ওয়াও, ছিল গুবলু। ওয়াও, দেখো আমি পাচ্ছি, আমি পাচ্ছি, আমি পাচ্ছি।
পারবা না রাত।
তুমি এই কথা পারোনি, দাঁড়াও দাঁড়াও, আমি সোয়েটারটা খোলো তো আমার।
না না, এটা কার সোয়েটার?
আরে রিয়া ওই সোয়েটার তো খুলি।
তো রিয়া বলছি সোয়েটার পরেছি।
হ্যাঁ পরা তো যায়।
আমি রেডি হচ্ছিলাম আর এরা সেই এসে সোমামাসি সোমামাসি করা শুরু করেছে।
এই নাও।
এত সুন্দর করে ডাকলে কি দরজা না খুলে পারা যায় বলতো? এটা আমি নিয়ে নিলাম গুবলু।
হ্যাঁ, তোমার জন্য রিয়েল গিফট আছে।
ও রিয়েল গিফট আছে? এটা রিয়েল গিফট না, এটা ফয়েল, ওটা ফোলাতে হয়।
কি এটা?
আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন আমি শুধু এই birthday স্যাশটা করব। এবার যেখানে ডেকোরেশন করা হচ্ছে সেখানে যাওয়া যাক, চলো। এটা কে ছিঁড়েছে? আমি নতুন কিনেছিলাম এটা।
আমরা তো জানি ওটা নতুন।
কে ছিঁড়েছে বল পুচু?
গদাই।
সবাই একবার বলে গদাই, একবার বলে পুচু।
গুবলু। সবাই ছিঁড়েছে। এ রিয়া হাতি ছিঁড়েছে, রিয়া হাতি এরকম ধরে রেখে ছিঁড়ে দিয়েছে।
এমা, এটা ঠিক করা যাবে না?
কি ঠিক করবে? আরে এইভাবে ধরেছিল, অটোমেটিক ছিঁড়ে পড়ে গেছে।
এটা ঠিক করা যাবে না?
এইভাবে ধরেছি দুজন দুপাশে, অটোমেটিক ছিঁড়ে পড়ে গেছে।
ঠিক আছে। হ্যালো গাইস, এটা নতুন ব্লগার, নতুন শুরু করবে গাইস।
এই তোর কেচিটা নিয়ে আয়।
গাইও
লাইক করবেন না, সাবস্ক্রাইবও করবেন না। Thank you.
গাইও।
This is Gaia and you are guys.
কনে লাগা
ছোট ছোট করে বেলুনটা শুধু রেখেছো কেন? বাঁধবো কি করে?
রিয়ালিটি, এটা হচ্ছে রিয়ালিটি।
এটা এই জায়গা লাগাই দিন, দেয়ালের রং হবে।
এক্সপেকটেশন টা তোমরা যেটা দেখো,
এই তোর পেটে ঠান্ডা লাগছে না?
দে আমার কাছে দে।
আর এটা হচ্ছে রিয়েলিটি।
এ দে বলো।
আমার birthday ছোট্ট কিউট সিম্পল ডেকোরেশন তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই কেকটা আমি অর্ডার দিয়ে বানিয়েছিলাম, আর যে পেছনের এই যে ঝোলানোর যে ঝুল মানে যেগুলো রয়েছে পিঙ্ক কালারের, ওটা একটা ওরা নষ্ট করে ফেলেছিল। বাট যাই হোক, সাজিয়ে তো চাই সুন্দর করে, এটাই অনেক। আর এখন চলছে আমার আশীর্বাদ পর্ব।
মা আরে এদিকে তাকা, এদিকে।
ওয়াও, বুনু আমার ছোট্ট একটা হ্যাপি birthday নোট লিখে দিয়েছে আবার। Thank you. বৌদি আমাকে গিফট দিয়েছে, এখনই খুলতে হবে।
তোমার বা ওষুধ,
অনেকদিন বাঁচবি তার জন্য।
ওষুধ দিল।
ওষুধ খেয়ে ভালো থাকবে।
না, ওষুধ কেন দেবে?
হ্যাঁ।
ওয়াও, পুরো পিঙ্ক হলে তো ম্যাচিং হয়েছে তো।
কানের দুল,
ও বাবা, thank you. এটা কে দিল? গুবলু।
না, এই যে চাদর, তুমি এই চাদর পরে ঘোরো চাদর।
না না, গুবলু দিয়েছে, গুবলু।
দাদু
এদিকে আয়, এদিকে আয়।
কি কেমন
এ পাশে আয়, এ পাশে আয়, এই সাইড আয় গুবলু, এই পাশে।
আমি চাদর পরে ঘুরি? তোকে কে বলেছে আমি চাদর পরে ঘুরি?
তুমি তো সব সময় দেখি চাদর পরে ঘোরো।
ওই পাশে ঢুকিস না।
না ঠিকই হয়েছে, তোর ঠান্ডা বেশি না, অনেক ভেবে চিন্তে দিয়েছে।
বাহ
জ্বর লেগে থাকে, জ্বরের থেকে বেঁচে থাকে।
আমিও বসতে পারবো, মাও বসতে পারবে, বিয়ে বাড়ি যাওয়ার মতন চাদর। Thank you Gublu, thank you Puchu. Thank so much, thank so much.
আচ্ছা
ওরে বাবা, ওর বাপ কি
ও বড় বড় ভাব হয়ে গেছে ওর, অনেক
বড় হয়ে গেছে গুবলু, বুঝলে?
এই হ্যাঁ দেখেছিস তো,
বড় বড় ভাব, পকেটের মধ্যে হাত।
ছাড়া হাতে আটে না।
সোনা বাবা যত
28।
এটা 27 হবে না?
Just shut up.
26 পুরোটাই 27 পা দিয়ে দিয়েছে।
আমি প্রথমে ভেবেছি 28 ওটা।
এটা আমি তো জানি 27 হবে, ভুল। Birthday to you, happy birthday to you.
Happy birthday to you. Happy.
আমিও তো খাওয়াবো।
Thank you Gadai. Cake কাটার পরে এনেছিলাম, সেই স্পার্কেলের কথা কারোর মনে নেই, আমাদের বৌদি মনে করালো যে স্পার্কেল ছিল। কেক কাট হয়ে গেছে, অর্ধেক খাওয়াও হয়ে গেছে, এখন স্পার্কেল আছে।
স্পার্কল।
গুবলু এদিকে আয়।
কেক বিতরণ,
গুবলু কেক নিয়ে যাও।
কেক বিতরণ হচ্ছে গাইস, তোমরা চলে আসো।
ভিখারিদের মাঝে
কোথায় যা
ইট ভাটায় যায় না লোকে, ইট ভাটায় গিয়ে হ্যাঁ বাচ্চাদের দেয়।
বাচ্চাদের দেয়।
এই বেশি বকিস না তো তোরা।
যা
এই যে এদের সর্দার।
Thank you.
করছে এদের সর্দার
কে?
ওই বাচ্চাদের লিডার।
তোরা নে, এই নে।
ঠিক টাইমে গরিব টাকা, আপনি খুশি তো? আপনি কেকটা পেয়ে খুশি হয়েছেন তো?
মুখে ওই কেকটা নেওয়ার পর যে খুশি,
ওই এই গরিব,
এই যে আর এক গরিব হাফ প্যান্ট পরে কেক খেতে এসেছে।
ওর মুখে খুশি দেখ, কালকে থেকে ভালো করে ইট তুলবি।
আইসক্রিম ফ্লেভারটা।
সবাই এই যে কেক খাওয়ার জন্য লাইন দিয়েছে।
এই বন্ধ কর।
আমাদের কেক দিচ্ছে না,
গাইস কি কিপটে গাইস।
সবার দে আমাকে কেক।
বাকিরা বাকি আছে। এই তোদের সবার খাওয়া হয়ে গেছে?
না।
পুরো ইট ভাটার ভিখারি।
ভিডিও।
আরে এইটুখানি দে, এইটুখানি
কি বক্তব্য? সরে যা, দূরে সর, আমার দেখা যাচ্ছে না।
আরে আমি ভিডিও বানিয়ে দিচ্ছি। দে দে দে।
তোর কি বক্তব্য? তুই এখানে এসেছিস কেন?
দে আমাকে এইটুকু দে।
তোদের সবার খাওয়া হয়ে গেছে তো?
না
না,
না গাইস, না।
আরে
আরে দে না একটু,
উঁচু প্লেট সাজিয়ে নিয়ে বসেছে।
বড়রা কেক খায় না শোনা তেমন,
কেক খাই না।
সর্দার কেক দিচ্ছে না ইট ভাটার কর্মচারীদের।
এখানে সবার হয়ে গেছে।
বাকি থাকলে তোরা
এই যে
ও আমাদের আবার প্লেটে দিবি?
হ্যাঁ দাঁড়া, আমি কেটে
এই দাঁড়া, কেক দিচ্ছে আমাদের।
আমার প্লেট রয়েছে কিন্তু গাইস।
ছোট কাকা,
হ্যাঁ।
এই তো, দে দে।
তোর মা বাবা, তোর মা,
আবার তোর মা বাবা, তোর মা।
রিয়া।
নাম ধরে বল।
বাবা, মা, আর কে বাকি আছে?
আর কেউ নাই।
আমি তো খাইনি।
এই পাশেরটা বড় একটা খাইনি। মারটা রাখিছিস?
এই নে খা।
রিয়া রে তো।
দাঁড়া, রিয়া সুমন দি।
তাহলে আমরা দেখছে দেখছে, তুই নিয়ে নে।
মা বাবা দে।
আমাকে দে কেক দে।
আমার একটু।
না না, এটা কি আমাকে দে, ওকে দেখ কত।
মা বাবার তা খাইয়ে নেবে কইছি এখন।
এই
বড় বড় হয়ে যাবে, এদিকে দে।
তোর তো বড় না।
আমি
হবে না, দে।
আরে আমি আমি 10।
আমাদের প্লেটে তো আমরা চলে যাই।
এই যে এই যে এই টুকরো।
আমাদের প্লেটে আমার সাইডে দাও, আমার সাইডে দাও, এই পাশের সাইডের থেকে।
ওই পাশে
আর আমার
তুই খাবি না তো, তুই খেয়ে নে সব।
এ বিগ মাঙ্গা কেক দে।
আমার বড় এটা আমার না কিন্তু।
এ কি?
এ কি দে।
এইটুকু।
দেখো, ভিডিও প্রমাণ পাবা। গাইস খাবা।
এই আমার ফুল কোথায়?
ওর এই ক্লিপটা কাটবি না।
আমার ফুল কোথায়? এখানে একটা ফুলের তোড়া ছিল, সেইটা কোথায়? এ সুমন দে ফুল দে।
আর আমি ভুল নিয়ে করবো কি, নাচবো?
সে তুই জানিস, তুই নাচ। এরা আমার বাচ্চার ফুলের তোড়া গায়েব করে দিয়েছে, গিলি গিলি ছু। কিন্তু ওরা জানতো না যে ক্যামেরা অন, ভিডিও অন, প্রমাণ আছে। আমি দেখে বের করে নিচ্ছি কে হাপুস করে দিয়েছে। সবার খাওয়া দাওয়া প্রায় শেষ। এবার আমি খুলবো বোনের gift। এটা সুন্দর, ও বাবা, রিবেন লাভ করে কেটেছে, কেটে আবার এখানে চিপকেছে, কি সুন্দর, তাই তো মনে হচ্ছে।
এই লাইট আসলো বন্ধ।
ওয়াও, সুন্দর। এবার আমি পায়ে পরে দেখি যে আবার হয় কিনা।
এবার হয় বাবা।
Thank you Bunu. Bunu আমার গিফট অনেক দিন ধরে প্ল্যান করেছে আমি জানি, কিন্তু কি প্ল্যান করছিল সেটা আমি জানতাম না। Thank you so much. Tata.
কালকে তোমার এসে পেটাবো।
কালকে এসে পেটাবি? দাঁড়া তুই আয়।
কালকে তো তোমার birthday নেই।
হ্যাঁ তা তো ঠিক, কালকে তো আমার birthday ও নেই। ভালো করে ধরে বস। Bye bye. Thank you Gublu.
Tata tata. Complete, সবাই চলে গেছে খাওয়া দাওয়া করে। এখন আমি খেয়ে নেব, আর বাজেট শেষ, সেই জন্য বাবা লাইটটাও অফ করে দিল।
বাড়ির সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমরা কজনই বাকি ছিলাম, সেই জন্য তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছি।
আমি আজকে
বাড়িতে ছিলাম না বলে তেমনভাবে কিছুই করা হয়নি, শুধু রাতের বেলায় বাবা মোগলাই নিয়ে এসেছিলো, কারণ আমি এটা খুব ভালো খাই, বাট আমি এটা খেতে পারিনি সকাল থেকে না খাওয়া, তারপরে আবার এই তেলে ভাজা গা পাকাচ্ছিলো বলে আমি পরে ভাত খেয়ে নিয়েছিলাম।
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আর birthday birthday birthday, এত এক্সাইটমেন্ট, এত টেনশান, কারণ পরীক্ষা ছিল, সব কিছু একবারে শেষ হয়ে গেছে। আর আমি সবাইকে অনেক thank you বলছি আমার জন্মদিনটা এত স্পেশাল করার জন্য। আমার সকাল থেকে খুব মন খারাপ ছিল, আমি ভেবেছিলাম অনেক কিছু করব, কিন্তু আমি বাড়িই থাকতে পারলাম না পরীক্ষার চক্করে, কিন্তু তারপরেও সব কিছু হলো। সো আমার বাড়ির সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি তার জন্য।
birthday সেলিব্রেট করার পরে মনে পড়েছিল যে birthday তে আমাকে গিফট করা হয়েছিল টিকলি, আর সেটাই আমি birthday তে পরিনি। যখনই আমাকে মা বলল তখনই আমি রেডি সেডি হয়ে পুরো টিকলি পরে নিয়েছি।
আজকে জন্মদিনে আমার তিনটে লুক হয়ে গেল। প্রথম তো পরীক্ষা দিতে যাওয়ার সময়, সেকেন্ড যেটা দিয়ে সেলিব্রেট করলাম, আর থার্ড বাবার গিফট করা এই টিকলিটা পরার জন্য এইভাবে রেডি হলাম আমি। তোমরাই কমেন্ট করে জানো এই তিনটে লুকের মধ্যে তোমাদের কোনটা বেশি পছন্দ হয়েছে। আর আমার টিকলিটা কেমন লাগলো সেটা বলতে কিন্তু একদমই ভুলো না। আমার টিকলির একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে একটা পদ্ম ফুলের মধ্যে লক্ষ্মীর দুটো পা আছে, আর এরকম এইগুলোকে কি বলে আমি জানি না, সো এটাই হচ্ছে বিশেষত্ব। আর এটা ভীষণ সিম্পল, এর মধ্যে এক্সট্রা কোনো ডিজাইন নেই, একদম সিম্পল সাটেল একটা টিকলি। আমার তো খুব পছন্দ, মায়েরও খুব পছন্দ। আর তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে। Till then stay tune, tata.